আজকে বাইতুল মুকাররমের নতুন খতিব নিযুক্ত হয়েছে মুফতি আব্দুল মালেক সাহেব, ওনার বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। আলহামদুলিল্লাহ, বাইতুল মুকাররমে খতিব হিসাবে নিযুক্ত হয়েছে মুফতি মৌলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ। অনেক বড় হাদিস বিশারদ একজন ব্যক্তিত্ব, অনেক পণ্ডিত একজন আলেম মাশাআল্লাহ। বাংলাদেশে আলেমদের মধ্যে অত্যন্ত শরীফ এবং উঁচু মাপের ভদ্র একজন মানুষ।
বাইতুল মোকাররমের খতীব হিসাবে মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ যোগ্যতা সম্পন্ন একজন মানুষ। আল্লাহ তার থেকে যেন হেদায়েতের যে বাণীগুলো আছে, তিনি যে খেদমত দিয়েছেন সারা জীবন, এটা যেন আরো ভালোভাবে এই জাতির জন্য উপকার যেগুলো ছড়িয়ে দেওয়ার তৌফিক দেন। আল্লাহ তার হায়াতে বরকত দেন, বলেন আমিন।
বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, আমরা যার পায়ের ধুলিও না, আমরা যার জুতা উঠানোকে আমরা গনিমত মনে করি, হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহু, তিনি আলহামদুলিল্লাহ বাইতুল মোকাররম জাতীয় মসজিদের আজকে জুমা পড়াবেন, খতিব হয়েছেন। আজকে এক বাংলাদেশের জন্য বিস্ময়কর সুসংবাদ আছে।
সারা পৃথিবী বিখ্যাত বর্তমান সময়ে বাংলাদেশের শ্রেষ্ঠতম একজন আলেম দ্বীন, যিনি গোটা আরব বিশ্বের সমস্ত ওলামাদের কাছে যিনি পরিচিত, এই ভারতীয় উপমহাদেশের সমস্ত আলেমদের কাছে যিনি পরিচিত, বাংলাদেশের রত্ন, গর্ব, অহংকার।
আলহামদুলিল্লাহ, জাতীয় মসজিদে একজন খতিব নিয়োগ দেয়া হয়েছে। আপনারা কি শুনেছেন? মুফতি আব্দুল মালেক হাফেজাহুল্লাহ বরেণ্য আলেম। বাংলাদেশে হাদিস বিশারদ যে কয়জন আছেন তার মাঝে তিনি অন্যতম শ্রেষ্ঠ একজন। একজন যোগ্য লোক জাতীয় মসজিদ খতিব হিসাবে পেয়েছে।
বাইতুল মুকাররমে নতুন খতিব নিযুক্ত হলেন আমাদের উস্তাদ আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, যার সমমানের দ্বিতীয় কোন আলেম বাংলাদেশে আছে বলে আমার জানা নেই। বর্তমান বাংলাদেশে আল্লামা আব্দুল মালিক হাফিজাহুল্লাহর মতো মুহাক্কিক, তাহকিকের সাগরে, বিশেষ করে উলুমুল হাদিসের মধ্যে আল্লাহ তাআলা তাকে যে পাণ্ডিত্য, যে গভীর যোগ্যতা।
আমাদের সারা বাংলাদেশের সবচাইতে বড় আলেম, পুরো উপমহাদেশের সবচেয়ে বড় আলেম, সারা পৃথিবীর ভিতরে বর্তমানে সবচেয়ে বড় আলেম জানেন নাকি কে? যে যারে চেনেন সে তারে কেনেন। হাদিসের সবচেয়ে বড় আলেম, দেখলে বুঝবেন না একটু একটা মানুষ, নাম হযরতুল আল্লাম আব্দুল মালিক দামাত বরকাতুহুল আলিয়া।